করেছেন রিয়াদ হোসেন, আপনি লিখেছেন, বোন ও মা পর্দা না করলে আমি কি গুনাহগার হব? ভাই রিয়াদ, আপনার পরিবারের মেয়েরা যারা আপনার অধীনে, সেটা আপনার বোন হোক, মা হোক, স্ত্রী হোক, অথবা আপনার পরিবারের সদস্য অধীনে না হলেও বড় বোন, মা, হয়তো মা বাবার অধীনে আছেন, আপনি সন্তান হিসেবে সংসারের একজন সদস্য মাত্র। তো এরকম পরিস্থিতিতেও আমাদের পরিবারের মেয়েদেরকে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করা আমাদের কর্তব্য। সো তারা যদি কেউ পর্দা নশীন না হয়, পর্দাহীন হন, তাহলে তাদেরকে আল্লাহর এই মহান ফরজ বিধান সম্পর্কে অ্যাওয়্যার করা, সচেতন করা, এটা আমাদের কর্তব্য। অতএব সেটা আপনি করবেন। এরপরও যদি তারা আপনার কথা না শুনে, তারা যদি অমান্য করে এবং তাদেরকে আপনি যদি বাধ্যবাধকতার আওতায় আনতে না পারেন বা তাদেরকে যদি আপনি প্রেশার দেওয়ার মতো সুযোগ আপনার হাতে না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার আর কোনো দায় থাকবে না। আপনি তাদেরকে বাধা দিয়েছেন, ইনশাআল্লাহ এটার মাধ্যমে আপনি আল্লাহর কাছে দায় মুক্ত হবেন। কিন্তু যদি আপনার সুযোগ থাকে তাদেরকে চাপ প্রয়োগ করার, বল প্রয়োগ করার, তাহলে সেই চেষ্টা আপনাকে করতে হবে। ধরুন তারা আপনার অধীনস্থ, আপনি তাদের অভিভাবকের দায়িত্বে আছেন, আপনি তাদের উপায় উপার্জন এর দায়িত্ব পালন করছেন, তাহলে সেক্ষেত্রে তো আপনি তাদেরকে জোর দাবি করতে পারেন, চাপ প্রয়োগ করতে পারেন। অতএব সেটুকু আপনাকে করতে হবে তাদেরকে গুনাহ থেকে বাঁচাবার জন্য। এছাড়া সাধারণ অবস্থাতে আপনি তাদেরকে অসৎ কাজ থেকে বাধা দিবেন। তারপরও যদি তারা ফিরে না আসে, ইনশাআল্লাহ বিদিন আল্লাহর কাছে আপনার কোনো দায় থাকবে না।